আচ্ছা, তারপর হলো গিয়া ঘুম চোখে নিয়ে গাড়ি চালানো। ঘুম চোখে নিয়ে, আমরা অনেক সময় ঘুম চোখে নিয়ে গাড়ি চালাই না? হ্যাঁ, ঘুম চোখে নিয়ে গাড়ি চালাই কিনা? অনেক সময় একটানা দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, মানে আট ঘন্টা একটানা গাড়ি চালালে কয় ঘন্টা চালাইতে হয়?
পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা।
একটানা কয় ঘন্টা? আর বিরতি সহকারে আট ঘন্টা। এখন আমরা যদি অনেক সময় চিন্তা করি যে বিরতি সহকারে আট ঘন্টা, ধরো বিরতি বিরতি দরকার নেই, চালাইতে থাকি চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা গাড়ি চালায়। অনেক সময় দেখেন না ম্যাক্সিমাম রেন্টেড ড্রাইভাররা কিন্তু এগুলো করে। আবার অনেক সময় যারা অফিসিয়াল ডিউটি করে, স্যার ম্যাডাম নিয়ে ওই একবার চট্টগ্রাম গেছে, সেখান থেকে আবার ঢাকা আসছে, আবার এখান থেকে খুলনা গেছে, এই ধরনের কিছু ডিউটি আছে। খবরদার এই ধরনের কাজ করবেন না। আপনাদের যাদের গাড়ি আছে ড্রাইভার থাকলে তাদেরকেও এটা করাবেন না, এবং যাদের গাড়ি নেই যারা চাকরি করবেন তারাও চিন্তা করবেন যে খবরদার এই ধরনের ডিউটি আপনারা করবেন না। কারণ একটা মানুষ যখন বসে থাকে, আপনি যতই সবল লোক হন না কেন, বসে থাকতে থাকতে চোখে যদি ঘুম আসে আপনি কিন্তু দুর্বল হয়ে যাবেন। আপনি যত সবল লোক হন না কেন, যত আপনার শরীরে এনার্জি থাকুক না কেন, ঘুমের কাছে কারো কোনো ক্ষমতা চলে, ঘুমের কাছে কোনো শক্তি চলে, অটোমেটিক সে দুর্বল হয়ে যাবে, চোখের পাতা বুজে যাবে। এই জন্য গাড়ি চালানোর সময় কখনোই আমরা কি করব না, ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবো না, একটানা বেশিক্ষণ গাড়ি চালাবো না। গাড়ি চালানোর সময় আর একটা জিনিস আমরা করি, লং যে লং ড্রাইভে যখন যাই তখন এক এক রেস্টুরেন্টে যাইয়া কোরমা পোলাও, তারপরে মানে খুব ভিজা জাতীয় খাবার খাই। খবরদার এই কাজটা কেউ করবেন না। গাড়ি চালানোর সময় ড্রাই খাবার খাবেন। কি খাবেন? কি খাবেন?
ড্রাই খাবার,
ড্রাই খাবার বুঝেন তো, শুকনা খাবার খাবেন। গাড়ি চালানোর সময় শুকনা খাবার খাবেন, কখনোই তেহারি জাতীয় বা বিরিয়ানি পোলাও জাতীয় কোনো খাবার খাবেন না, ভাত খাবেন না। এখন অনেক চালক যারা আছে তারা চিন্তা করতে পারেন যে আমার স্যার ম্যাডাম তো অনেক ভালো ভালো খাবার খাইতেছে, আমি এখন এই স্যারে আমারে পরোটা কিনা দিল, এটা কি ঠিক করলো? না, এটা আপনার জন্য ঠিক। কারণ আমার এখান থেকে যারা ট্রেনিং করে যারা চাকরি করবেন তারা সবসময় মাথায় রাখবেন যে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, খাবার থেকেও আমার জীবনের মূল্য অনেক বেশি। আমি খাবার আমার কিছু আমার গলার ভিতরে যদি জিহ্বার নিচে চলে গেলে খাবারের স্বাদ থাকে না, জিহ্বার নিচে চলে গেলে খাবারের স্বাদ থাকে না। কিন্তু দুর্ঘটনা আপনার যাইতে হবে লং রাস্তায়, তখন আপনার দুর্ঘটনা কিন্তু হয়ে যাবে। ওই দুর্ঘটনায় আপনার সারা জীবনের জন্য আপনার স্বাদ মিটে যাবে। এই জন্য খাবার খাওয়া, আমি যত আমি কি খাবার খাবো, ড্রাই খাবার খাবো। অনেক সময় যারা নিজেদের গাড়ি নিজেরা চালাবেন, অনেক সময় বন্ধু বান্ধব বা ফ্যামিলির লোকজন নিয়ে চিন্তা করলেন যে যাই আজকে একটু ভালো মন্দ খাই, হ্যাঁ তারা খায়। আপনি যখন ড্রাইভ করবেন আপনি কখনোই ওই অত ভালো মন্দ খাওয়ার চিন্তা করেন না, ভালো মন্দ শুকনার ভিতরেও আছে।
ভালো মন্দ শুকনোর ভিতরে আছে না, সেটা খাবেন। যাদের ড্রাইভার আছে তাদেরকে বুঝাবেন। অনেক সময় অনেক ড্রাইভাররা বুঝে না, অনেক সময় তাদের মাইন্ডে নাই, কারণ এই ধরনের ক্লাস তারা করে নাই। তখন তাদেরকে বুঝাবেন, প্রয়োজন হলে যে তোমার প্রয়োজন হলে এখন তুমি আমার সাথে গরু গোস্ত দিয়ে ভাত খেলে তোমার দুইশো টাকা বিল হতো, ধরো তোমাকে আড়াইশো টাকা দিলাম, তারপরে তুমি এখন গরু গোস্ত দিয়ে খাও না, অন্য কোনো খাবার খাও। তাকে এইভাবে বুঝাবেন, তখন দেখবেন যে অটোমেটিক সে আসলে বুঝতে পারবে, ঠিক আছে? তখন এই জন্য গাড়ি চালানোর সময় ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবেন না এবং ড্রাই খাবার খাবেন, শুকনা খাবার, ভিজা খাবার কখনোই খাবেন না। মনে থাকবে? ঘুম চোখে নিয়ে গাড়ি চালানো যাবে? হ্যাঁ, ঘুম চোখে নিয়ে কখনোই গাড়ি চালানো যাবে না।